আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিবস উপলক্ষে আমি ফটিকছড়ি উপজেলা বিএনপি এবং মৎস্যজীবী অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ফটিকছড়িবাসীকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে মহান আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের দেশনেত্রীকে যেন দেশের কল্যাণে, জাতির কল্যাণে সুস্বাস্থ্য দান করেন এবং তাকে দীর্ঘ হায়াত দান করেন। সাথে আমাদের দেশ নায়ক তারেক রহমান যেই ভিশন মিশন দিয়েছেন, ৩১ দফা দেশ সংস্কারের আন্দোলনে যেই ভিশন মিশন দিয়েছেন, সে তা বাস্তবায়ন করার জন্য আগামীর তরুণ প্রজন্মের ভোট ধানের শীষের জন্য হোক, ভোট দিবেন, যদি ভোট দেন ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আজকে ৮০তম জন্মদিন উপলক্ষে আজকে দেশব্যাপী যে বর্ণাঢ্য অনুষ্ঠান পরিচালিত হচ্ছে, এর প্রেক্ষিতে আজ ফটিকছড়ি উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভাই মোর্শেদ হাজারী একটু আগে আপনাদের সামনে যে বক্তব্য দিয়েছেন, আমিও তার বক্তব্যে একমত যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, ওই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষে ম্যান্ডেট নিয়ে জয়যুক্ত করে আগামীতে একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দেওয়ার যে লক্ষ্যে তারেক রহমান কাজ করতেছে, এই আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হবে। এই স্বৈরাচারীর যে দীর্ঘদিনের যে প্ল্যান, সেই প্ল্যানকে নস্যাৎ করে আগামীতে একটা সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করছি। সবাইকে ঐক্যবদ্ধ হবে আগামীতে আমাদের এই যে তারেক রহমানের যে সুন্দর একটা পরিকল্পনা, এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে এবং আজকে যে আমাদের উপজেলা প্রোগ্রাম হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক কর্নেল বাহার ভাইয়ের নেতৃত্বে আমরা ফটিকছড়ি উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ আছি। আগামীতেও ইনশাআল্লাহ এই যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, আমরা বাহার ভাইকে ধানের শীষ মার্কায় জয়যুক্ত করে ফটিকছড়ি থেকে একটা সুন্দর সুন্দর আগামী একটা সুন্দর সৌন্দর্য একটা ফটিকছড়ি উপহার দিব।
আমি যারা অনলাইনের মাধ্যমে দেখতেছেন সবাইকে ধন্যবাদ এবং বিশেষ করে চট্টগ্রাম ভিশন, চট্টগ্রাম ভিশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে সবার অবগত আছেন, আজকে হচ্ছে ১৫ই আগস্ট। যে ১৫ আগস্ট মাস ঢুকলে বাংলাদেশের জনগণের মানে আন্তরিকভাবে একটা আনন্দ হয়, সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার ধরতে গেলে এই দেশের গণতন্ত্র মুক্ত করার জন্য যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের মধ্যে 5ই আগস্ট স্বৈরাচার পতন, স্বৈরাচার পতনের মাধ্যমে দেশের গণতন্ত্র ফিরে এসেছে, দেশের স্বাধীনতা ফিরে এসেছে। এই স্বাধীনতা ধরে রাখার জন্য, গণতন্ত্র ধরে রাখার জন্য আমি বলবো সর্বপ্রথম তরুণদের প্রথম ভোট হোক ধানের শীষে। কারণ যে সামনে যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে তরুণদের রায় হবে যে একটাই, সেটা হচ্ছে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই দেশের গণতন্ত্র ধরে রাখার জন্য, যুব সমাজ, ছাত্র সমাজকে ধরে রাখার জন্য, দেশের স্বৈরাচারের নৈরাজ্যের বিরুদ্ধে রায় দেওয়ার জন্য এই ধানের শীষের কোনো বিকল্প নাই। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেহেতু আজকে জন্মদিন, এই 15ই আগস্ট, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে আমি সর্বপ্রথম জানাবো ওনার জন্মদিনে ওনাকে শুভেচ্ছা জানাবো, পাশাপাশি এবং মহান সৃষ্টিকর্তার আমাদের যেই মহান রব আল্লাহ তাআলার কাছে আমি একটাই প্রার্থনা করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা যেন হয় এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাত যেন হয় এবং সেই সাথে এই দেশের স্বাধীনতাকে ধরে রাখার জন্য, গণতন্ত্রকে ধরে রাখার জন্য আগামী যে সংসদ নির্বাচন হবে, আমাদের জাতীয় দলের যে সরকার গঠন হয়, সেই জন্য আল্লাহ পাক যেন দয়া করে। আমি আমার বক্তব্য শেষ করছি।